বন্ধুরা দেখো, আজকে আমি একটা পেঁপের রেসিপি করব। আর পেঁপে নিয়ে চলে এসেছি। পেঁপেটা কীভাবে বানাবো তোমাদেরকে দেখাবো। আজকে রেসিপির নাম হলো পেঁপে ভর্তা। তোমরা কি পেঁপে ভর্তা কোনোদিন খেয়েছো বা এইভাবে কাউকে বানাতে দেখেছো? এই ধরনের আনকমন ভিডিও, আনকমন রেসিপি দেখতে হলে ঝুমা কিচেনে চলে আসতে হবে বন্ধুরা। তবে আমি পেঁপের রেসিপিটা কীভাবে বানাচ্ছি পুরোটাই দেখাবো। পেঁপেগুলো বড় বড় টুকরো করে ধুয়ে নিয়ে কুকারে দিয়ে এই সামান্য একটু জল দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। আগে এই পেঁপের রেসিপি বানাতাম বাড়িতে নানান রকমভাবে, কিন্তু না আমার বাচ্চা খেতে ভালোবাসতো, না আমি খেতে ভালোবাসতাম। এর জন্য বাড়িতে অনেক কথা শুনতে হতো সবার কাছে। এখন আমি এই পেঁপেগুলো কুকারে দিয়ে সামান্য একটু জল দেবো, আর লবণ দেবো না। দিয়ে ঢাকনা বন্ধ করে আমি এখন গ্যাসে বসাবো। মিনিট 5-7 বসাবো, দুটো সিটি হবে, নামিয়ে নেব। তবে বন্ধুরা, এইভাবে একদিন কিন্তু বানিয়ে খাবেন পেঁপের ভর্তা, আর দেখবেন এতটাই ভালো লাগবে, এতটাই টেস্ট সুস্বাদু যে আপনার বাড়িতে যদি চিকেনও রান্না হয় না, ওটা সাইড করে আগে পেঁপের ভর্তা দিয়ে ভাত খাবেন। এই পেঁপে ভর্তা বানানোর জন্য আমি কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, 10-12 কোয়া রসুন নিয়েছি, আর 2 চামচ কালো জিরে নিয়েছি। ঝালটা আপনাদের যে যার স্বাদ মতো নেবেন, যে যেরম ঝাল খাবেন। আর পেঁপেটা যে সিদ্ধ করে নিয়েছি, একটু এইভাবে ভেঙে নিচ্ছি, একদম মিহি করে চটকাবো না, একটু টুকরো টুকরো থাকবে, মুখে লাগবে, বেশ ভালো লাগবে। পেঁপেটা সিদ্ধ করে মেখে নিয়েছি। এবার আমি পেঁপেটা সাইড করে রাখবো, রেখে এবার আমি মশলাটা করব। মশলাটা কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা এটা মিক্সির জারে দিয়ে ভালো করে পিষে নেব। মশলা রেডি। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি যে মশলা করে রাখছি সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করব। বেশ কিছুক্ষণ ফ্রাই করতে হবে। মশলাটা ভালো করে ফ্রাই হলে একটা সুন্দর সেন্ট বেরোবে। আর মশলাটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখনও লবণ দিইনি। লবণ দেওয়ার পরে সেন্টটা ভালো বেরোয়। যে কোনো মশলায় দেখবেন মশলা কষানোর পরে লবণ দেওয়ার পরেই সুন্দর কালারও হয় এবং সেন্টও বেরোয়। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার সুন্দর সেন্টও বেরিয়েছে আর কালারটাও হয়েছে। দেখুন কিরম তেল ছেড়ে দিয়েছে।
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি যে পেঁপেটা সিদ্ধ করে রাখছিলাম, ওই সিদ্ধ পেঁপেটা এবার আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। পেঁপেটা যে সিদ্ধ করে রেখেছিলাম, এই পেঁপেটার মধ্যে যে জলটা আছে, এই জলটা শোকাতে 7 থেকে 8 মিনিট লাগবে। এইভাবে কড়ার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না পেঁপের হালকা জল ভাবটা শুকনো হচ্ছে ততক্ষণ নাড়তে হবে, যাতে জল পুরো শুকিয়ে যায়। আর জল শুকিয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসবে। সুন্দর ফ্লেভার আসলে তবেই ভাববেন যে পেঁপে ভর্তা রেডি। এই পেঁপে ভর্তা যেদিন আমি প্রথম বানালাম নিজের মন থেকে, ভাবলাম কি জানি কেমন হবে, খাওয়া যাবে তো না ফেলে দিতে হবে, কি জানি কেমন হবে, নিজের মন থেকে বানানো রান্না। তবে প্রথম দিন খুব ভয় পেয়েছিলাম, তারপর পেঁপে ভর্তা বানানোর পর খেয়ে দেখলাম খুবই ভালো লেগেছে। আর বাড়ির সবাইকে দিলাম, বাচ্চাদেরকেও দিলাম, সবাই খেলো, সবারই ভালো লেগেছে। তারপর থেকে আমি এইভাবেই পেঁপের ভর্তা বানাই। আর পেঁপের রেসিপি বলতে এটাই আমার খুব ভালো লাগে, অন্যরকমভাবে খুবই কম করি, এই রকমভাবেই বেশি করি। তবে বন্ধুরা, এবার আমার পেঁপে ভর্তা প্রায় রেডি, এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরো শুকিয়ে গেছে জল। এই পেঁপে ভর্তার রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে ঝুমা কিচেনে ফলো করে দিও। আমি আবারও চলে আসব এই ধরনের ভিডিও নিয়ে, তোমাদেরকে দেখাবো। আর এখন আমি এই পেঁপে ভর্তা দিয়ে গরম গরম ভাত খাবো। আর কেউ যদি চাও এই পেঁপে ভর্তা দিয়ে রুটি খাবে, সেটাও খুব ভালো লাগে। তবে আমার এই পেঁপে ভর্তা দিয়ে ভাত খেতেই খুব ভালো লাগে, তাই গরম গরম ভাত আর পেঁপে ভর্তা নিয়ে এখন খেতে বসে গেলাম।